এবিসি রেডিওর লোকগান নিয়ে নিয়মিত আয়োজন হাওয়াবদল পা দিল তৃতীয় বছরে। তেইশ আগস্ট শুক্রবার ছিল লোকগান নিয়ে ব্যতিক্রমী এই রেডিও আয়োজনটির তৃতীয় জন্মদিন। অনুষ্ঠানটির প্রযোজক উপস্থাপক গাজী শারমিন শাহাবুদ্দিন ও লোকগানের সংগ্রাহক গবেষক মাহবুব পিয়ালের মুখোমুখি হয়েছিল রঙ্গমঞ্চ হাওয়াবদলের স্টুডিওতে।
দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে লোকগান সংগ্রহ করেন নৃবিজ্ঞানী, লোকগীতি গবেষক মাহবুব পিয়াল। একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতার পাশাপাশি তিন বছর ধরে এবিসি রেডিওতে শুধুমাত্র লোকগান নিয়ে অনুষ্ঠান হাওয়াবদলে শোনাচ্ছেন তিনি মাঠ ঘাট থেকে তুলে আনা মেঠো গান। অনুষ্ঠানটি প্রযোজনা করছেন আর জে গাজী শারমিন। তৃতীয় বছরে পা দেওয়ার দিনটিতে দুজনের কাছেই আমরা জানতে চেয়েছিলাম এই দীর্ঘ সময়ের অর্জন নিয়ে।
লোকগান বা আমাদের লোক সংস্কৃতি সম্পর্কে অনেক কিছু জেনেছি এই আয়োজন করতে করতে।
এবং জানিয়েছেন দর্শক শ্রোতাদের।
হ্যাঁ, জানিয়েছি। এবং সবচেয়ে বড় কথা যে হাওয়া বদলে হাওয়া বদল করতে করতে আমার যেটা অর্জন সেটা হচ্ছে চৌষট্টি হাজার বন্ধু এখন আমার ফ্যান পেজে, এবং আমি মনে করি এটার কৃতিত্ব সম্পূর্ণ হাওয়া বদলের।
গবেষক মাহবুব পিয়াল জানালেন, এই দীর্ঘ সময়ে প্রচুর গানকে একভাবে নবজীবন দেয়া হয়েছে এবিসি রেডিওর এই অনুষ্ঠানের মাধ্যমে। মূলধারার শিল্পীরা লোকগানকে নিয়ে নিরীক্ষার সুযোগও পাচ্ছেন এতে করে।
এবং আমাদের লোকগানের যে বিচিত্র সব ধারা আছে তা নিয়ে কিন্তু মানুষের এত জানাশোনা ছিল না সাধারণ শ্রোতাদের। আমরা যখন মাঠ পর্যায় থেকে সেই গানগুলোকে, সেই লোকগায়ক যারা তাদেরকে নিয়ে আসলাম, এই গান শুনে শুনে দেখলাম যে মানুষের মধ্যে বিভ্রান্তি কাটতে শুরু করেছে এবং এই অনুষ্ঠানটি সবার কাছে খুব প্রিয় হয়ে উঠেছে। সবাই এই অনুষ্ঠানের ব্যাপারে আগ্রহ প্রকাশ করছে এবং আমার মনে হয় আমাদের তিন বছরের সাফল্য অনেক।
এবিসি রেডিওর জনপ্রিয় এই অনুষ্ঠানটি আমাদের শেকড়ের গানকে সবার মধ্যে পৌঁছে দিতে দিতে এভাবেই অবদান রেখে চলেছে সারা দেশের লোক সংস্কৃতিতে। Shimul Salahuddin, Independent News.